পাচ্ছ দুইটা সমীকরণ এখানে আছে। তো আমরা প্রথমেই Calculator নিয়ে নিব। প্রথমে আমরা Calculator ওয়ান করে নিব। Calculator ওয়ান হওয়ার পর তারপর আমরা মোডে ক্লিক করব তিনবার। এই দেখুন, এক দুই তিন। তারপরে ই কিউ এন আসছে, এটার নিচে ওয়ান আছে, তাই আমরা ওয়ানে ক্লিক দিব একবার। তারপর আননোনস আসছে, আননোনসের নিচে টু আসছে, টু দিব একবার। এই যে এ ওয়ান চলে এসেছে, এই দেখো এ ওয়ান চলে এসেছে, এ ওয়ানের মান হলো এক, তাই আমরা এক দিব আর এবং ইকুয়াল দিব। দেখুন বি ওয়ান চলে এসেছে, বি ওয়ানের মানও এক, ইকুয়াল। সি ওয়ান চলে এসেছে, সি ওয়ান সি ওয়ানের মান সেভেন, তাই আমরা সেভেন দিব। তারপর আবার ইকুয়ালে ক্লিক করব, তারপর এ টু এসেছে, এ টু এর মান ওয়ান ইকুয়াল। এখন বি টু এর মান মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান, এই দেখো। তারপর দিব ইকুয়াল। এখন সি টুর মান থ্রি, তাই আমরা থ্রি দিব। এখন ইকুয়ালে ক্লিক করলে দেখতে পাবে তোমরা মান বেরিয়ে এসেছে, এক্স এর মান ফাইভ। আবার ইকুয়ালে ক্লিক করলে ওয়াই এর মান টু এসেছে।